ভোটারকে অপহরণে গ্রেফতার বিএলও। নয় ফেব্রুয়ারি থেকে বাদুড়িয়ায় এক যুবক নিখোঁজ, আর তাকে অপহরণের অভিযোগ উঠল। এক AERO পরিচয়ে ভোটারকে ফোন করে তলব। আমরা দেখিয়েছিলাম, অনুপমের সঙ্গে কথা বলবো। অনুপম, আমরা দেখিয়েছিলাম যে এসআইআর এসআইআর এর নথি জমা দিতে বলে ডেকে তারপরে নাকি খোঁজ পাওয়া যাচ্ছে না। অপহরণের অভিযোগ কেন?
হ্যাঁ দেখো অয়নদা, এই যে অপহরণের অভিযোগ এই কারণে যেহেতু AERO নাম করে এই যে নাসির আলী মন্ডল, নাসির আলী বলে এক ব্যক্তিকে ফোন করে ডাকা হয়েছিল, তার নথিপত্র নিয়ে তাকে ডাকা হয়েছিল এবং তারপর থেকে এই নাসির আলী নিখোঁজ ছিল।
আচ্ছা
যদিও পরের দিন স্থানীয় একটি খালের ধার থেকে তার জুতো এবং বাইক উদ্ধার হয় এবং তারপর গ্রামবাসীরা এই নাসির আলীর খোঁজে খোঁজের জন্য যাতে তাড়াতাড়ি পুলিশ তাকে খুঁজে বের করতে পারে এবং উপযুক্ত দোষীদের শাস্তি দিতে পারে, সেজন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভও দেখায় দীর্ঘক্ষণ ধরে। এবং এরপরে কিন্তু এসে স্থানীয় যেই বাইশ নম্বর ওয়ার্ডের বাইশ নম্বর বুথের যে বিএলও, সেই বিএলও রিজাউন হাসান মন্ডল সহ সাগর গায়েন বলে দুজনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে দশ দিনের পুলিশি হেফাজত নিয়ে আজকে এই মুহূর্তে বাদুড়িয়া থানায় তাদেরকে আনা হয়েছে এবং তাদেরকে রাতেই তাদেরকে নিয়ে কিন্তু পুলিশ বেরোবে বিভিন্ন জায়গায় তল্লাশি করতে। এখন পুলিশের সন্দেহ যে তাকে কিডন্যাপ করেছে নাকি তাকে মা খুন করে কোথাও গুম করে রেখেছে, পুরো বিষয়টি কিন্তু তদন্তের মধ্যে রয়েছে।
আচ্ছা, কেন এদের দুজনের মধ্যে কোনো শত্রুতা ছিল?
এবং এই মুহূর্তে দেখো এইটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, তার কারণ পুলিশ সরাসরি কিছু তদন্তের স্বার্থে কিছু এখনো জানায়নি। তবে এই যে রিজওয়ান হাসান মন্ডল এবং সাগর গাইনকে নিয়ে রাতেই পুলিশ বেরোবে, যে ঘটনাস্থলে বাইকটাই পাওয়া গেছিল সেখানে তাদের।
ওকে, রাতেই এই ধৃত বিএলওকে নিয়ে ওই যুবকের খোঁজে বেরোবে পুলিশ।
তিন দিন ধরে নিখোঁজ আমার কাকা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এসআইআর এর ফর্ম ভুল এই বলে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। ফোন করছে সাড়ে আটটার দিকে, কাকার ফোনে সুইচ অফ। আমরা চাইছি যেন আমার কাকিকে খুঁজে পায় আর পুলিশ যাতে সঠিক তদন্ত করে আমার কাকাকে উদ্ধার করে।